Usthi United Primary Teachers Welfare Association দক্ষিণ চক্রের উদ্যোগে খানাকুলে রক্তদান শিবির অনুষ্ঠিত হল। খানাকুল ব্লাড ফ্রেন্ড ও আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল ব্লাড ব্যাংকের সহযোগিতায় খানাকুলের রাজহাটি বন্দর হাই স্কুলে স্বেচ্ছায় রক্তদান শিবিরের অনুষ্ঠান আয়োজিত হয়। গ্রীষ্মকালীন পরিস্থিতিতে রক্তের সংকট মেটাতে এই উদ্যোগ বলে জানা গেছে। এদিন প্রায় পঞ্চাশ জন মহিলা পুরুষ মিলিয়ে রক্তদাতা রক্তদান করেন। এ বিষয়ে এ বিষয়ে অ্যাসোসিয়েশনের সদস্যরা জানান, গ্রীষ্মের দাবদাহে রক্তের সংকট দেখা দিচ্ছে, আর সেই কারণেই রক্তের সংকট মেটাতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। বিস্তারিত আরও কি জানা যাচ্ছে শোনাবো আপনাদের।
আজকে রক্তদান শিবির এবং প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করেছি আমরা। পশ্চিমবঙ্গের রাজনীতি নিরপেক্ষ সবথেকে বড় প্রাথমিক শিক্ষক সংগঠন Usthi United Primary Teachers Welfare Association সংগঠনের খানাকুল দক্ষিণ চক্র শাখার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান। রক্তদান শিবিরের সহযোগিতায় আছে ব্লাড ফ্রেন্ডস খানাকুল এবং আরামবাগ ব্লাড ব্যাংক। সকাল থেকে অনুষ্ঠান শুরু হয়েছে। অনুষ্ঠানের উদ্বোধন করেছেন এলাকার বিধায়ক সুশান্ত ঘোষ। উপস্থিত ছিলেন আমাদের প্রাথমিক বিদ্যালয় অবর বিদ্যালয় পরিদর্শক সহেলি মান্না ম্যাডাম, এলাকার বিশিষ্ট শিক্ষক মদনমোহন ঘোড়ই সহ আমাদের হুগলি জেলার বিভিন্ন প্রান্তের প্রাথমিক শিক্ষক তারা আজকে এগিয়ে এসেছেন রক্তদানে এবং এলাকার স্থানীয় মানুষ তারাও এগিয়ে এসেছেন রক্তদানে। আমাদের এই উদ্যোগ মূলত রক্তদানের প্রয়োজনীয়তা, সমাজের প্রতি দায়বদ্ধতা মানুষের সেই সচেতনতাটা তৈরি করার জন্য আমরা গোটা জেলা জুড়ে রাজ্যব্যাপী এই ধরনের নিরবিচ্ছিন্ন প্রয়াস আমাদের থাকে। আজকে রাজহাটি বন্দর হাই স্কুলে তারই একটা অংশ মাত্র আমাদের সংগঠনের তরফ থেকে।
দেখা যাচ্ছে যে।
এই অনুষ্ঠানের আয়োজন আমরা যেই সময় থেকে শুরু করেছিলাম সেই সময় পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন সেনা জওয়ানের মৃত্যু, তারপর একটা যুদ্ধকালীন পরিস্থিতি, সেখানে আমাদের অনেক বীর সেনা জওয়ানদের শহীদ হতে হয়েছে, অনেক সহ নাগরিককে আমরা হারিয়েছি। পেহেলগাঁওয়ের এই ঘটনা গোটা দেশের মতো আমাদের শিক্ষক সমাজকেও ভিতর থেকে নাড়িয়ে দিয়েছিল। তাই আমাদের এই কর্মসূচি আমরা উৎসর্গ করেছিলাম সেই সমস্ত বীর সেনা জওয়ান, আমাদের সহনাগরিক সকলের প্রতি। এবং গতকাল আমাদের, আপনারা জানেন, পশ্চিমবঙ্গে এসএসসি দ্বারা নিয়োগপ্রাপ্ত ছাব্বিশ হাজার হাই স্কুলের শিক্ষক তাদের চাকরি এসএসসির দুর্নীতির জন্য চলে গেছে এবং সেই ছাব্বিশ হাজার শিক্ষক গতকাল তারা বিকাশ ভবনে তাদের একটা বিশেষ দাবি নিয়ে আন্দোলনে গেছিলেন। সেই ছাব্বিশ সেই শিক্ষকদের ওপরে আমাদের প্রশাসনের যে নিপীড়ন, যে ন্যাক্কারজনক শিক্ষক নিগ্রহ নেমে এসেছে, তাকে আমরা ধিক্কার জানাচ্ছি আজকে আমাদের এই কর্মসূচিতে। আমরা মনে করছি পশ্চিমবঙ্গে বিগত কয়েক বছর ধরে শিক্ষক নিগ্রহটা যেই পর্যায়ে গেছে, এটা মনে হচ্ছে এটাই বোধহয় পশ্চিমবঙ্গের জন্য নিউ নর্মাল। আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।
রাজ্যের শিক্ষার মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার জন্য বারে বারে নেমে আসছে শিক্ষকদের ওপর লাথি, তাদের ওপর লাঞ্ছনা, তাদের ওপর শারীরিক বর্বরোচিত অত্যাচার। এবং গতকালের যে ঘটনা, শিক্ষক নিগ্রহটাকে এই প্রশাসন একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। আমাদের East United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক মাননীয় ভাস্কর ঘোষ আজকে অনুষ্ঠানে তার উপস্থিত থাকার কথা ছিল, তো বিশেষ কারণে তিনি উপস্থিত হতে পারেননি, কিন্তু গতকাল তিনি দিল্লি থেকে ভিডিও বার্তা দিয়েছেন এবং আমাদের সকল শিক্ষক সমাজ, সাধারণ মানুষ এবং সকল রাজনৈতিক দল এখানে রাজনীতি ভুলে সমাজের স্বার্থে, সাধারণ মানুষের সাথে, সমাজের শিক্ষার স্বার্থে সবাইকে এগিয়ে আসতে অনুরোধ করেছেন। শিক্ষকদের তরফ থেকে আমাদের সকলের প্রতি অনুরোধ, এই পশ্চিমবঙ্গের এই দুর্দিনে সবাই এগিয়ে আসুন। পশ্চিমবঙ্গের শিক্ষাকে বাঁচাতে হবে, আগামী প্রজন্ম আমাদের ভবিষ্যৎকে বাঁচাতে হবে। শিক্ষা শিক্ষক যদি এভাবে নিগৃহীত হয়, তাহলে আগামী দিনে শিক্ষার যে স্ট্রাকচার, শিক্ষার যে গঠনতন্ত্র, সেটা ভেঙে পড়বে পশ্চিমবঙ্গে। আমাদের শিক্ষিত সচেতন মানুষকে এর জন্য এগিয়ে আসতে হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম Somesh Ghosh, East United Primary Teachers Welfare Association Hooghly জেলা কমিটির সহসভাপতি।
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে double seven one eight double one zero one two zero অথবা nine six four one six one zero three three zero, nine four eight two six zero six zero অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি, পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।